আপনাদের সাথে আছি আমি উজ্জ্বল অধিকারী। এটা দেখছেন আপনারা মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যাবার পথ। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এই কেশবপুরের মাটিতেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মভূমি। এখানে আপনারা কিভাবে আসবেন, কিভাবে কোথা থেকে এলে আপনারা মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে পৌঁছাতে পারবেন? বাংলাদেশের যশোর, সাতক্ষীরা এবং খুলনার মধ্যস্থানে যশোর জেলার কেশবপুর থানার সাগরদাড়ি গ্রাম। কলকাতা থেকে আপনারা আসতে পারবেন বেনাপোল হয়ে যশোর, তারপরে কেশবপুরে। আবার আসতে পারবেন ভারতের সাতক্ষীরা ঘোজাডাঙ্গা বর্ডার পার হয়ে চুকনগর হয়ে কেশবপুরে। এই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কেশবপুরের সাগরদাড়ি। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে এসে পেয়ে যাবেন যশোর জেলার কেশবপুর। সেখান থেকে আমরা রওনা দিলাম এখন সাগরদাড়ির পথে। যেতে যেতে অপরূপ সুন্দর দৃশ্য, চলে এলাম সাগরদাড়ি যাবার আগে। এখানে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদে মাইকেল মধুসূদন দত্ত তার ছোট্টবেলায় এই মসজিদেই তিনি ফার্সি ভাষা শেখার জন্য লেখাপড়া করেছিলেন। এখানেই ফার্সি ভাষার শিক্ষা তিনি গ্রহণ করেছিলেন শেখপুরা মসজিদে। এরপরেই আমরা এই শেখপুরা মসজিদ থেকে চলে যাব সাগরদাড়ির মাটিতে। পৌঁছে গেলাম সাগরদাড়ির মাটিতে। এখানে আপনারা একটি তিন রাস্তার মোড় পাবেন। এই ডান পাশে এই রোডটি চলে গেল নদীতে খেয়াঘাটে, আর বাম পাশের এটি চলে গেল সাগরদাড়ি মধুপল্লীতে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পিতার বাড়ি, জন্মভূমি আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, মাইকেল মধুসূদন দত্তের সেই কবিতা আপনাদেরকে স্বাগতম জানাই এখানে।
এই পুকুরটি দেখছেন মাইকেল মধুসূদন দত্তের সেই পৈতৃক পুকুর, পারিবারিক পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা এগিয়ে যাব তার পৈতৃক ভিটা। এই পৈতৃক ভিটায় আমরা পৌঁছে গেলাম। এখানে আপনারা যে পুরনো দালানগুলো দেখছেন, বিল্ডিংগুলো দেখছেন, এগুলো সেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পিতা না সেই বাড়ি। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাড়ির ভিতরে। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখছেন আপনারা মাইকেল মধুসূদন দত্তের জন্ম ভিটাতে, পৈতৃক বাড়িতে। এই বাড়িটি দেখছেন, এই যে বিল্ডিংটি আছে, এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো একটি কাচারি ঘর, যেখানে জমিদারদের জমি জায়গার কাগজপত্রের হিসাব কিতাব করা হতো। সেই কাচারি অফিস বলায় সেই কাচারি অফিস এটা। এই কাচারি অফিস, সেই বিল্ডিং, সেই ডিজাইন, সেই আমলের কি সুন্দর অপরূপ দৃশ্য আপনারা দেখুন জমিদারি আমলের। এখান থেকে আমরা ডান দিকে চলে যাব। ডান দিকেই আছে সেই মহাকবির স্মৃতি বিজড়িত যে বাড়িটি, যে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। তার আগে আমরা তার পাশেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তর কাকার বাড়িতে দেখুন কি সুন্দর দৃশ্য। এটিকে বলা হয় উঠোন। যে উঠান তখনকার আমলে যেভাবে তৈরি করা ছিল সেভাবেই এখনও পর্যন্ত। এই ঘরটি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি। এই কাকার বাড়ি, এই বিল্ডিংটি আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশে তারা জন্মগ্রহণ করেছিলেন, বড় হয়েছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চলবো এখন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি, সেই রুমগুলো দেখতে। আমরা চলেছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ির সেই বারান্দায়। দেখুন সিঁড়িগুলো দিয়ে এমনভাবে ডিজাইন করা ছিল।
তেমনভাবে আজও পর্যন্ত আছে, শুধু নতুন করে কিছু সংস্কার করা হয়েছে। যেখানে পুরাতন হয়ে নষ্ট হয়ে গিয়েছিল সেই জায়গাগুলো একটু রিপেয়ারিং করা হয়েছে। এই দালানগুলো দেখছেন, সেই সুন্দরভাবে এখনও পরিষ্কার কাকার কবি মধুসূদন দত্তর কাকার বাড়ি। সে কাকার বাড়িটি আপনারা দেখছেন, তালা লাগানো আছে মেন দরজায়। এই উঠোনের পাশ দিয়েই যে বিল্ডিংটি দেখছেন এটি হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ঘর।
তৈরি করা হতো সেই বিল্ডিংগুলো, সেই ডিজাইনগুলো এখনও পর্যন্ত রক্ষিত আছে। কবির কাকার বাড়ি। এই সেই মেন দরজার দিকে নিয়ে যাচ্ছি, যে দরজা দিয়ে তারা আসা যাওয়া করত। এটি সেই মেন দরজা কাকার বাড়ির। আমরা এখান থেকে চলে যাব মহাকবি মাইকেল মধুসূদন দত্তের এই যে সামনে বাড়িটি দেখছেন, এই বাড়িটি। আমরা চলেছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির ভিতরে ঢোকার আগে আমরা একটিবার মহাকবি মাইকেল মধুসূদন দত্তের
ভাস্কর্য দর্শন করব। এই ভাস্কর্যে তার জন্মদিন এবং মৃত্যুর দিন তারিখ লেখা আছে।
এই ভাস্কর্যে লেখা আছে মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেছিলেন, কত সালে তার মৃত্যু হয়েছিল। আপনারা দেখুন মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন এবং মৃত্যুদিন তারিখ এবং সাল।
পৌঁছে গেলাম তার বাড়ির ভেতরে। এই হলো বাড়ির পারিবারিক মন্দির, যে মন্দিরে পারিবারিকভাবে রাজনারায়ণ দত্ত, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পিতা, এখানে পূজা করতেন, তার পারিবারিক পূজা মন্দির। এবার আপনারা যেগুলো দেখছেন এটি হলো একটি কাঠের সিন্দুক, কবির পারিবারিক ব্যবহৃত সিন্ধুক, খোদাই করা, ডিজাইন করা সেই কাঠের সিন্ধুক।
কি অপরূপ দৃশ্য কাঠের সিন্ধুকের। এরপরেই চলে যাব আমরা তার ব্যবহৃত পারিবারিক একটি আলমারি দেখতে, শোকেস দেখতে।
যে শোকেস তখনকার আমলের কবির পারিবারিকভাবে ব্যবহৃত শোকেস।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরের দৃশ্য, যে মন্দিরটিতে কবির পরিবার এখানেই পূজা করতেন, সেই মন্দিরের ভিতরের দৃশ্য। এই ভিতরে কি অপরূপ দৃশ্য, অপূর্ব সেই মন্দির এখনও শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। এই জানালা, এই মন্দিরের ভিতরের জায়গা দেখছেন। আর কবিরা থাকতেন, আপনাদেরকে আমরা দেখাবো যে জানালাটি ওই দূরে দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করুন, ও যে আমার পিছনে যে জানালাটি, এই জানালাটি কবির বাড়ি। ওখান থেকে কবি পরিবারের লোকজন যাতায়াত করতেন। তার নিচেই দরজা আছে। আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি আজকে দেখাতে পারলাম না। এই দোতলা যে বিল্ডিংটি মন্দিরের সাথে দেখতে পাচ্ছেন, এটি হলো কবির পারিবারিক বাসস্থান। তো আমরা এখান থেকে চলে যাব নদীর ঘাটে, যেখানে আপনারা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির এই ঘরটি জমিদার আমলের সেই কাছারি ঘর, যেখানে খাজনা আদায় করা হতো যে ঘরটিতে, সেই ঘরটি হলো এটি। এখানেই খাজনা আদায় করে রাখা হতো। তখনকার খাজনা আদায় করার যে ঘরটি ছিল সেই ঘরটি খাজনা আদায়ের অফিস। তার সামনে দিয়েই আছে আম বাগান। বড় বড় সেই আমলের আম গাছগুলো এখনও শক্ত পায়ে দাঁড়িয়ে আছে। এই আম গাছ এখনও পর্যন্ত এখানকার শীতল ছায়ায় সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে এক পায়ে। গুটি গুটি পায়ে আমরা এগোতে লাগলাম কবির পারিবারিক যে পুকুরটি ব্যবহৃত হতো জমিদার আমলে, যে পুকুরটি ব্যবহৃত হতো সেই পুকুরে। এই যে দেখছেন আপনারা শান বাঁধানো ঘাট বাড়ির সাথে এমন ধরনের ডিজাইন, এমন ধরনের পরিবেশ, এমন ধরনের সিস্টেম। দেখুন, বাড়ির থেকে বেরিয়েই শান বাঁধানো পুকুর ঘাট, সেই আমলের সেই ডিজাইন করাগুলো আজও পর্যন্ত সেই শান বাঁধানো পুকুরের ঘাটেই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে মানুষের দেখার জন্য সরকারের পক্ষ থেকে সেখানে সংস্কার করে পরিবেশ সম্মত করে রেখে দিয়েছেন সেই শান বাঁধানো পুকুর। এই মাটিতে কত কবি খেলা করেছেন, তার পদধূলি কত এই ঘাটে এই ইটের পরে লেগেছেন। আপনারা দেখছেন তাদের স্নান করা পারিবারিক পুকুর। এই পুকুরের উপরেই তাদের বাড়ি। প্রচুর এরিয়া বাড়ির ভিতরে। এই শান বাঁধানো পুকুরে কবি কত ছোটবেলায় খেলা করেছেন হয়তোবা আমরা জানি না। স্মৃতিতে অনেক কিছুই এখানে আছে, আপনারা এলে তার স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখতে পাবেন। তাহলে আমরা একটু এই ছায়ায় আমতলায় একটু বসেই নিই। উন্মুক্ত অক্সিজেন, পাখির ডাক আর কত সুন্দর পরিবেশ। এই পরিবেশ এখন আমরা এখান থেকে চলে যাব সাগরদাড়ির সেই নাম করা কপোতাক্ষ নদের ঘাটে। চলুন আমরা সেদিকেই যেতে থাকি। মহাকবির বাড়ি থেকে বেরিয়েই, মধুপল্লী থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামে প্রতি বছর যে মেলা উদযাপন করা হয়, সেই মেলার মধুমঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন যেটা, যে মাইকেল মধুসূদন দত্তের মিউজিয়াম, মাইকেল মধুসূদন মিউজিয়াম। শুক্রবার থাকার কারণে আপনাদেরকে আমরা দেখাতে ব্যর্থ হলাম। তাহলে আমরা চলে যাই, চলুন সেই নাম করা মাইকেল মধুসূদন দত্তের মধুমঞ্চের দিকে। এখানেই যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সেই সাগরদাড়ির মধুমঞ্চ। মধুমঞ্চের এপাশ দিয়ে ঢুকতে হয়। এটি হলো সেই ওপেনিং মঞ্চ, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে বারোই মাঘ এই তারিখে সাত দিন ধরে এই মধুমঞ্চে জাগ্রত করে তোলে এই মেলাতে ঘুরতে আসা মধুপ্রেমীদের মনের বিবেককে। এই মধুমঞ্চে সাত দিন ধরে মাইকেল মধুসূদন দত্তের যে মেলাটি হয় মধুমেলা, এই মধুমেলাটি এখানে উপস্থাপন করা হয়। এরপরে চলে যাচ্ছি আমরা নদীর ঘাটের দিকে। এই নদীর ঘাটের দিকে সোজা পথটি দেখতে পাচ্ছেন, এটি চলে গেছে সাগরদাড়ির মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সেই কপোতাক্ষ নদের পাড়ে। চলে এলাম আমরা কপোতাক্ষ নদের পাড়ে। এখানে আছে একটি ডাক বাংলো, এখানে আছে গেস্ট হাউস। আপনারা দূর দূরান্ত থেকে এলে এখানে থাকার সুব্যবস্থা আছে। ডান পাশে যে বিল্ডিংটি দেখছেন আপনারা, এটি হলো গেস্ট হাউস। গেস্ট হাউসের সামনেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ভাস্কর্য আছে। এই হলো সেই গেস্ট হাউস, এখানে আপনারা রাত কাটাতে পারবেন। এই হলো আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সেই কপোতাক্ষ নদের ঘাট। আপনারা যে নদীটি দেখছেন সেই নদীটি নাম হলো কপোতাক্ষ নদ। কবুতরের চোখের মতো স্বচ্ছ, কবুতরের চোখের মতো স্বচ্ছ যার জল, তার নাম দিয়েছিলেন কপোতাক্ষ। সেই কপোতাক্ষ নদের ঘাটেই এখানে অনেক সৌন্দর্য বর্ধন করেছেন, এখন অনেক উন্নত হয়েছে। আপনারা আসলেই দেখতে পাবেন নদীর ঘাটে নৌকার ব্যবস্থা করা আছে, আপনারা এই নদীতে নৌকা ভ্রমণ করতে পারবেন। আর এখান থেকে ভিতরে নদীর পাড়েই আপনাদেরকে দেখাতে চলছি বাদাম গাছ। এই সেই বাদাম গাছ, যে বাদাম গাছ তলায় কবি অনাহারে দুঃখে কষ্টে সাত দিন কাটিয়েছিলেন এই বাদাম গাছতলাতে। এখানে কবি সাত দিন ধরে কবিতা লিখেছিলেন। সেই বাদাম গাছটি আজ
বৃদ্ধ হয়ে গায়ের শক্তি হারিয়ে
ঝড়ের কারণে তার বল হারিয়ে পড়ে আছে। দেখুন, এই সেই পুরনো বাদাম গাছ, যে বাদাম গাছের সাথে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের অনেক স্মৃতি আছে। সেই বাদাম গাছ, কাঠবাদাম গাছ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনা সকলের জন্য।